আপনি বলবেন
প্রথমেই হন সাহেব এবং এখানকার অর্গানাইজারদের আমি ধন্যবাদ জানাই। আর রিটায়ারমেন্টের প্রায় 6 বছর পর আবার মানুষের সঙ্গে এত এরকম একটা জায়গায় যোগাযোগ করা, ছোটোখাটোভাবে যোগাযোগ আমার সবসময় হয়। প্রথম কথা, উনি অর্গানাইজেশনের কথাটা দিয়েই শুরু করি। কৃষির সঙ্গে অ্যানিমাল হাজবেন্ডারি, ফিশারিজ এগুলো সব জড়িয়ে আছে বলে Agriculture Training and Management Agency প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কাজ করে। তার ব্লক লেভেলে হচ্ছে এজেন্সি আছে, যে ব্লক লেভেল অ্যাডভাইসারি কমিটির জায়গা আছে, ওখানে ব্লক টেকনোলজি টিমের ম্যানেজার আছেন, অ্যাসিস্ট্যান্ট আছেন। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচারের অফিসের সঙ্গেই বেশিরভাগ ক্ষেত্রে অফিসগুলো জড়িত, কারণ আমাদেরও তো লোক কমে গেছে, ওদেরকে ইউটিলাইজ করা হচ্ছে। ওইখানে আপনারা যদি যোগাযোগগুলো রাখেন, গ্রামের যে প্রয়োজনগুলো অনুভব হচ্ছে এবং সঙ্গে সঙ্গে সেই কমিউনিকেশনগুলো হলে আমাদের ওখানে অ্যারেঞ্জমেন্টটা কী? আত্মার এগ্রিকালচার ট্রেনিং অ্যান্ড ম্যানেজমেন্ট এজেন্সির কাজটা হচ্ছে কৃষকের যে ইমিডিয়েট সমস্যার সমাধান করা এবং যেগুলোর সঙ্গে স্কিল আপডেট করার দরকার আছে বা ফার্মার্স রিসার্চ ওয়ার্কার বা সায়েন্টিস্ট কমিউনিকেশন করার দরকার আছে, এই কাজগুলোকে লিঙ্ক করা। এই কাজটা প্রত্যেকটা ব্লকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের অফিসে একজন ব্লক টেকনোলজি ম্যানেজার আছেন, দুজন তিনজন অ্যাসিস্ট্যান্ট ব্লক টেকনোলজি টিমের অ্যাসিস্ট্যান্ট আছেন এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের যে যতটুকু ইনফ্রাস্ট্রাকচার এখন অবশিষ্ট আছে তারা তো আছেন তো আছেই, কিন্তু বেশিরভাগই গভর্নমেন্টের যে কাজগুলো করতে গিয়ে যে কাজটা কিন্তু এক্সটেন্ড আত্মার লোকেরাই করে এবং আত্মার কন্ট্রোল করে সমিতি। সমিতি আমাদের যেহেতু সমিতি করার ডিপার্টমেন্টকে না করে আমরা কিন্তু রামকৃষ্ণ মিশনের এগ্রিকালচার ট্রেনিং সেন্টার যেটা আছে সেটা অ্যাকচুয়ালি স্পন্সর্ড ইনস্টিটিউশন, যেমন সরকারি স্কুলগুলো হয়, আমাদের এটিসি কিন্তু এরকমই স্পন্সর্ড। তাদের যারা লেকচারার আছেন তারা ওই ওখানে কিন্তু আমাদের কতগুলো ট্রেনিং হয়। প্রথম কথা হচ্ছে গ্রামাঞ্চলে পেস্টিসাইডস বা ফার্টিলাইজার এগুলো যারা ডিল করেন তারা হচ্ছেন ফার্স্ট লেভেল এক্সটেনশন ওয়ার্কার, একদম গ্রাসরুট লেভেল এক্সটেনশন ওয়ার্কার। তাদের ট্রেনিং দেওয়ার জন্য এক বছরের একটা ট্রেনিং কোর্স আছে, যারা এক্সিস্টিং ডিলার আছেন তাদের ছেলেদের বা আত্মীয় স্বজনকে, অথবা এখন যারা ইউথ ব্যবসা করতে চাইছেন সেই সমস্ত, ইভেন নার্সারি করছেন, সেই সমস্ত ছেলেদের বা মেয়েদের 48 বা এক বছরের অর্থাৎ 52 সপ্তাহের একটা ট্রেনিং দেওয়া হয়, শনি আর রোববারে হয়।
বা কোনো কোনো সময় ওরা দুটো উইক ডেজেও করায়, উইকডেজেই মূলত করায়, একটা শনিবার দিন ফিল্ড ট্রেনিং করায়। এটাতে কিন্তু একটা সার্টিফিকেট ডেজি বলে মানে ডিপ্লোমা একটা সার্টিফিকেট দেওয়া হয়, তার ভিত্তিতে কিন্তু ইনপুট ডিলারশিপের প্রায়োরিটি পাওয়া যায় এবং কনসালটেন্সি টু ফার্মার্স এটা তৈরি হয়, অটোমেটিক্যালি লিঙ্কেজগুলো তৈরি হয় এবং তার সঙ্গে আমাদের নলেজ ডিসেমিনেশনের কাজটা হয়। সুতরাং প্রাথমিকভাবে আপনাদের অনুরোধ করব, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচারের অফিস এবং এই আত্মার কন্ট্রোলটা হয় ডিস্ট্রিক্ট লেভেলে, মানে ডিডিএ অ্যাডমিনিস্ট্রেশন যেমন আছেন, ওনার চেয়ারম্যান কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ব্লক লেভেলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরই করেন, কিন্তু বিডিও কিন্তু ওখানে আছেন কোঅর্ডিনেটর হিসেবে। সুতরাং এই কমিউনিকেশনটা খুব উইক কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, কারণ আমি যত চেষ্টা করেছি ওইখানে যে ব্লক অ্যাডভাইসারি কমিটি হয়, ফার্মার্স অ্যাডভাইসারি কমিটি, ওই অ্যাডভাইসারি কমিটিতে দয়া করে অনুরোধ করছি যারা পুরোপুরি পলিটিক্যাল কাজগুলো করেন তাদেরকে না দিয়ে ওইখানে একটা চেষ্টা হয়, ওইটাকে বন্ধ করে আপনারা কিন্তু প্রোগ্রেসিভ ফার্মার যারা আছেন, যারা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট লিঙ্কেজে আসেন কিন্তু ডাইরেক্টলি কোনো পদাধিকারী নন, সেই লোক সেই মানুষ যেন যান, নাহলে কিন্তু তারা ওই কাজগুলো করতে গিয়ে এইটার মূল উদ্দেশ্য থেকে ডিভিয়েট করে যাচ্ছেন। এইটা ফার্স্ট সুযোগই আমি বলে নিলাম। আর এই ডেজি এবং এসটিআরওয়াই মানে স্পেশাল ইউথ ট্রেনিংয়ে এগুলো কতগুলো কাজ আছে কৃষি দপ্তরের মূলত যে কাজগুলো RKVY এবং NFSM-এ, আপনারা ধরুন আজকাল ফার্মে কাজ করতে চাইছেন, ফার্ম মেকানাইজেশনের কাজ হচ্ছে, সেখানে ইমপ্লিমেন্টস হাব যেমন হচ্ছে, সেখানে কিন্তু যাদের একটু ব্যাংক লোন নিয়ে কাজ করে ইমপ্লিমেন্টস হাব তৈরি করার ব্যবস্থা আছে। সঙ্গে সঙ্গে উনি যেটা বললেন যে আমাদের স্টাবল বার্নিংয়ের যে সমস্যাটা দিল্লিতে খুব ভয়ঙ্কর, আমাদের এখানে কিন্তু খুব কম নয়। খুব অন্ধকারে যদি গ্রামাঞ্চলের পাশ দিয়ে রাস্তা দিয়ে যাওয়া যায় মনে হবে কুরুক্ষেত্রে চিতা জ্বলছে। তো সেই স্টাবল বার্নিংয়ের দুটো কাজ আছে, একটা হচ্ছে যে সরাসরি বীজ বপন করা মানে জিরো টিলেজ ফার্মিং, আর একটা হচ্ছে যে হারভেস্টিংয়ের সময় যেগুলো পড়ে থাকছে সেগুলোকে বেলিং করে সেগুলোর কিন্তু একটু এটা কিন্তু অর্গানাইজডভাবে করতে হবে ডিস্ট্রিক্ট লেভেলে যদি করা যায়। যে পেলেটসগুলো, ওই পেলেটসগুলো কিন্তু ফুয়েল হিসেবে খুব ভালো কাজ করে, ওর থেকে যে পেলেটস তৈরি হয়, কতগুলো অর্গানাইজেশন বিশেষ করে আমাদের ফুয়েল রিসার্চ ইনস্টিটিউট যেটা আছে আমাদের দুর্গাপুরে, তারা কিন্তু ভালো কাজ করছে। ওদেরকে একটু নিয়ে আসলে কিন্তু কতগুলো কাজ হবে। ওদের আরও কতগুলো ইনস্ট্রুমেন্ট ওরা তৈরি করেছে যেগুলো একদম ড্রাই ম্যাটার তৈরি হচ্ছে, সেইগুলোকে একটু হিট দিয়ে পেলেটস তৈরি করে চুলাতে কাজ করার জন্য, তাতে ধোঁয়াও হচ্ছে না।
এই কাজগুলো করা যেতে পারে। আরেকটা জিনিস হচ্ছে আপনাদের প্রথম টার্গেট হচ্ছে বায়ো ফার্টিলাইজার, বায়োপেস্টিসাইডস আর অর্গ্যানিক ফার্মিংয়ের জন্য বটানিক্যাল পেস্টিসাইডস। এগুলো সবচেয়ে বড় কথা, আমরা দশপর্ণী বলি বা যাই বলি, একটা জিনিস মনে রাখবেন, গরু ছাগলে যা খায় না তা পোকামাকড়ের জন্য বিষ। সেগুলোকে এক্সট্রাক্ট করে ব্যবহার করলেই কাজ চলবে, কিন্তু সেগুলো করার জন্য ট্রেনিং লাগবে। এই জন্য, কারণ অনেক দিন ধরে রাখা যাবে না, তার ডিকম্পোজড হয়ে গেলে তার মধ্যে আবার অর্গানিজম তৈরি হতে পারে, সেটাও ক্ষতিকর হয়ে যেতে পারে। এটা হচ্ছে ফার্স্ট কাজ। উনি যেটা বলেছেন নিম গাছ, এরকম অনেকগুলো গাছ আছে যেগুলো কাজ। আর একটা জিনিস হচ্ছে পুষ্টির জায়গাগুলো, সেই জায়গাগুলোর জন্য ওগুলো দরকার হয়। আপনি যে কোনো পাতা দিয়ে যদি পচিয়ে এক্সট্রাক্ট করে ভালো করে নিয়ে স্প্রে করতে পারেন, তার ডাইলিউশন ঠিক করে, সেটা কিন্তু ভালো কাজ দেবে, কিন্তু সেটার জন্য ট্রেনিং লাগবে। এই ট্রেনিংগুলো অর্গানাইজ করার জন্য আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে block level farm advisory committee যেটা আছে, সেইখানে গিয়ে আপনাদের পঞ্চায়েত সমিতিতে বা গ্রাম পঞ্চায়েতে যা হবে সেটা কমিউনিকেট করুন, আমাদের এটা দরকার। এই প্রায়োরিটিটা তৈরি করলে কেভিকে বা কেউ ইনস্টিটিউট ট্রেনিংয়ের ব্যবস্থাও করা যেতে পারে, আবার ওদেরকে নিয়ে এসে কোনো ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করা যেতে পারে। বলাগড়ে, হুগলিতে যারা আছেন, বলাগড়ে ইছাপুর বলে একটা গ্রাম আছে, ওখানে ওরা শুধুমাত্র গোবর গ্যাসের স্লারি দিয়ে চাষ করে, সঙ্গে সঙ্গে ওরা বটানিক্যাল পেস্টিসাইড তৈরি করে, তার সঙ্গে সঙ্গে বায়োলজিক্যাল কিছু কন্ট্রোল পেস্টিসাইড, বিশেষ করে ট্রাইকোডার্মা, এগুলো ওরা তৈরি করে। এইটা ওদেরকে ক্যালকাটা ইউনিভার্সিটির এক লেকচারারকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, উনি একটা টিম নিয়ে ওদের ওখানে ল্যাবরেটরিটা তৈরি করে দিয়েছেন, মানে মেটেরিয়াল ওরা সাপ্লাই করেন, ওরা শুধু মাল্টিপ্লাই করে চাষিদের দেয়। আপনারা বিশেষ করে পটেটো লেট ব্লাইটে যে পরিমাণ পেস্টিসাইড করেন এবং ফার্মার আত্মার সঙ্গে দিয়ে আত্মার একটা ফিল্ড ভিজিটের ব্যবস্থা আছে, যদি প্রোগ্রাম করে আপনারা যান, ওরা যখন ট্রাইকোডার্মা ব্যবহার করেছে আর পাশে ডাইথেন M45 বা Z78 ব্যবহার করেছে, দুটোর ফিল্ডের তফাৎ আপনারা দেখতে পাবেন। যেটা ওরা করেনি, পাশেই অন্য গ্রামের লোকেরা করেছে, দুটো তফাৎ কিন্তু দেখতে পাবেন একদম। সুতরাং রেগুলার করতে করতে যে জিনিসটা তৈরি হয় সেটা তৈরি করতে। আর একটা জিনিস যেটা বলবো,
এখানটা আমি জাস্ট অ্যাড করি, ট্রাইকোডার্মা যেটা করেন প্রেসার কুকারে করেন তো আপনারা?
না ওদের একদম অটোক্লেভ আছে,
মানে এটা কিন্তু ছোট ছোট ইউনিট করা সম্ভব, এটা ছোট ছোট ইউনিট করা সম্ভব, এটাই বলতে চাইছি।
হ্যাঁ ছোটো ছোটো ইউনিটে করা সম্ভব,
এটা ছোট ছোট হাউস হোল্ড প্রোডাকশন,
এবং কেভিকে এই ট্রেনিং দেয়, কেভিকে এই ট্রেনিং দেয়, এবং আত্মার থেকে যদি বলা হয় ওরা এই অর্গানাইজেশন করে।
এটা নোট করে রাখবেন, কেন এটা লোকে কিন্তু খুব কম পপুলার নয়, কিন্তু টেকনোলজিটা খুব ইজি টেকনোলজি।
স্যার, ওয়েস্ট বেঙ্গল বায়োডাইভার্সিটি বোর্ডও এটাকে স্যার ইয়ে করছে, ছোট ছোট
এটা
এনি হাও, এটা টেকনোলজিটা পপুলার
আকারে রেপ্লিকেট করছে।
পুরো Easy technology.
নয়, কিন্তু ইজি টেকনোলজি।
আর হচ্ছে মাশরুমের কথা যেটা বললেন, মাশরুমের স্পন তৈরি করার ট্রেনিংও কিন্তু আমাদের রামকৃষ্ণ মিশনে করা হয়, কেভিকেতে করা হয়, কেভিকে অন্যান্য কেভিকেগুলোতেও করা হয়। এই জায়গাগুলো,
এটা একটা পয়েন্ট, স্পন কিন্তু খুব একটা বাজারে পাওয়া যায় না, পাওয়া যায় মাশরুমটা যেটা বিক্রি করা যায় না। স্পন অ্যাভেলেবিলিটিটা একটা কিন্তু ভালো ইকোনমিক অ্যাক্টিভিটি হতে পারে, যে ট্রেনিংটার কথা উনি বলছেন।
এই যে ট্রেনিংগুলো, এই ট্রেনিংগুলো করা। দ্বিতীয় কথা জানবেন যে আমাদের যে স্পনের জন্য বা মাশরুম তৈরি করার জন্য যে খড়টা, আমাদের যে এই মানে হাইয়েল্ডিং ভ্যারাইটির খড় কিন্তু খুব কার্যকরী নয়, ওখান থেকে দেশি ধানের জিনিসগুলো কার্যকরী। তার সঙ্গে সঙ্গে আমাদের যে ভ্যারাইটিগুলো ফিল্ড লেভেলে তৈরি হয়েছে সেই ভ্যারাইটিগুলোকেও কাজ করা যায়, যেগুলোর ডাঁটাগুলো একটু মোটা, কারণ একদম ওপরের বেশিরভাগ পাতা যেখানে চলে যায় পচে যাবে তাড়াতাড়ি, সেটা নয়, যেটা ডাঁটা কামটা থাকে ওইটা দিয়েই ভালো ছোট করলে ভালো হবে। আর একটা জিনিস যেটা অর্গানাইজ করার দরকার সেটা হচ্ছে উনি যেটা বলেছেন, আমার যে রিসোর্স আছে, আপনারা বিভিন্ন জায়গায় আমাদের ন্যাশনাল ওয়াটারশেড ডেভেলপমেন্ট প্রোগ্রামে ওয়াটারশেড ডেভেলপমেন্ট টিম তৈরি হয়েছিল, তাতে অনেক লোক ট্রেনিং নিয়েছেন। তারা কিন্তু ওই ব্লক লেভেলে কোথার থেকে জলটা আসছে আর কোথায় যাচ্ছে, জল সংরক্ষণের যে জায়গাটা, কোন জায়গাটা কি ট্রিটমেন্ট করতে হবে, তার প্ল্যানিংগুলো করা ছিল। সব প্ল্যানিং কিন্তু কমপ্লিট হয়নি, কারণ টাকায় কুলায়নি। প্ল্যানিংগুলো করা ছিল, সেইগুলোকে যদি আবার রিজুভিনেট করা যায়, কোনো কোনো জায়গায় সিম্পল অ্যাক্টিভিটিতেই ওই কাজটা করা যায় এবং তার জন্য বিরাট টাকা পয়সা লাগে না, অর্গানাইজ করতে হবে। 2 নম্বর হচ্ছে যে প্লান্টেশন। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। জয়নগরে একবার ওখানকার এমএলএ আমাদের ডাকলেন যে আমাদের এখানে যে শিউলিরা, মানে যারা খেজুর গাছ কাটেন, তারা এমনি তারা উৎসাহিত হচ্ছেন না, তার পরিবার উৎসাহিত হচ্ছে না। তার কারণ হচ্ছে আগে একজন শিউলি 250-300 ফুটের মধ্যে একটা করে গাছ পেতেন, এখন সেটা 1 কিলোমিটারের দূরত্ব হয়ে গেছে। সুতরাং যেখানে যেটা ট্র্যাডিশনাল জিনিস আছে ওখানে বা যদি ওই রাস্তার ধারগুলোতে খেজুর গাছগুলো লাগানো যায়, তাহলে কিন্তু ওই শিউলির কাজটাও শিউলির ছেলে বা তার পরবর্তী প্রজন্মে যারা কাজ পাচ্ছেন না তারা কিন্তু যাবেন। এবং আমাদের এখানে এই টেন্ডেন্সিটা তৈরি করলে আমাদের কিন্তু ওখান থেকে যে সুগার তৈরি করা, গুড় তৈরি করা, এটা কিন্তু বড় একটা জায়গা আছে।
এই জায়গাগুলো জায়গাটা।
ভেজাল গুড় কমে যাবে অটোমেটিক্যালি, চিনি দিয়ে আর খেজুর গুড় খাবো না আমরা। তো এই জায়গাগুলো অটোমেটিক, এগুলো গ্রাম পঞ্চায়েতে যে উনি বললেন না চারা তৈরি করা, কতগুলো জিনিস হচ্ছে যেখানে প্লান্টেশন করবেন তার জন্য আরেকটা জিনিস তৈরি করা যায়, সেটা হচ্ছে প্লান্টগুলোকে একটু বড় বড় তৈরি করে নিয়ে গিয়ে প্লান্টেশন করা। তার জন্য সেলফ হেল্প গ্রুপগুলোকে বা অন্যান্য অর্গানাইজেশনগুলোকে NWDPR-তে বারুণী কেন্দ্র বলে একটা জিনিস তৈরি করা হয়েছিল, তাদের ওই ট্রেনিংগুলো দেওয়া হয়েছিল যে বারুণী চেতনা কেন্দ্র করে এত হাইটটা ম্যান হাইট করে দিয়ে প্লান্টেশনগুলো করা, তাহলে কিন্তু গ্রেজিংয়ে নষ্ট হবে না, পশু পাখিতে পশুতে নষ্ট করতে পারবে না। এই জায়গাগুলো করতে পারলে কিন্তু প্লান্টেশন হবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আমাদের কমন ল্যান্ডগুলো আছে ফরেস্টের ঠিক পরে, বিশেষ করে বাঁকুড়া পুরুলিয়ার জায়গাগুলো ডিনিউডেড ফরেস্টের ল্যান্ডগুলো, সেগুলো গ্রাম পঞ্চায়েতের কন্ট্রোলে যে এমনি ল্যান্ড ডিপার্টমেন্টের বলুন যাই ওগুলো যদি করে অর্গানাইজ করে ওখানে প্লান্টেশন করে তার থেকে কিছু করা যায়, যেখানকার যা ট্র্যাডিশনালি পুরুলিয়াতে যেমন ল্যাক করতে পারে, এরকম অনেকগুলো জায়গা আছে। বীরভূমে যেমন অনেকে অর্জুন গাছ লাগিয়ে তার মধ্যে তসর করে, এইগুলো করার জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে তৈরি করতে হবে। এবং সব জায়গাতেই আপনারা আত্মাকে টার্গেট করুন, আত্মার যে বিএফএসি তারাই লিঙ্ক করবে, তাদের দায়িত্বই সেটা। এই জায়গাটা আমাদের কিন্তু ঢিলে ঢালা হয়ে রয়েছে, এই দায়িত্ব সেটা অনেক চেষ্টা করেও ওটাকে করা যাচ্ছে না, কারণ সবাই যেমন আলাদা হয়ে যাচ্ছে, আলাদা হলে কিন্তু হবে না, আমাদের কনভার্ট করতে হবে। ধরুন আমাদের যে ফার্ম মেকানাইজেশনের যখন কোনো কিছু অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে সেগুলোকে ব্লক লেভেলে যোগাযোগ রাখুন, কে কোন জায়গাটা করতে পারেন। আমার উলুবেড়িয়াতে একটি ছেলের সঙ্গে আমার আলাপ হয়েছিল, সে একটা প্রথমে ট্রাক্টর নিয়েছিল, ট্রাক্টর নেওয়ার পর পরে আরেকটা ট্রাক্টর নিল, তিনটে ট্রাক্টর। এবার সে যখন তিনটে ট্রাক্টর কাজ করাবে, বর্ধমানে নিয়ে যাচ্ছে কিসে না একটা ট্রেলার কিনেছে, একসঙ্গে ট্রাক্টরগুলোকে তুলে নিয়ে যাচ্ছে, ট্রেলারটা ফার্স্ট চলে যাচ্ছে, গিয়ে ওখানে নামিয়ে দিয়ে চলে আসছে, যেখানে নামিয়ে সেখানে লাস্ট জায়গাটা সে দাঁড় করিয়ে রেখে দিচ্ছে। অদ্ভুত এই যে বুদ্ধিগুলো প্রত্যেকটা মানুষেরই আছে, এটা কিন্তু কেউ করে দেয়নি বা মানে কোনো কনসালটেন্সিও সে করেনি, নিজের মাথা থেকে কাজ করছে। অর্থাৎ এই ইনোভেটিভ জায়গাগুলো আমাদের যারা কাজ করেন, মাঠে যারা আছেন, যার চাহিদা আছে, ইনোভেশন আসছে। আর একটা এই পার্সপেক্টিভে যেটা বলার, যেটা হচ্ছে যে সিড, সিড তৈরি করা, লোকালাইজ সিড তৈরি করা, এবং আমাদের ইউবিকেবিকে যেমন জেনেটিক ফিঙ্গার প্রিন্টিংয়ের কাজটা সবে শুরু হয়েছে। আমাদের দেশি ধানের সার্টিফাইড সিড হয় না, কারণ জেনেটিক ফিঙ্গার প্রিন্টিং না হলে ওটা যে ব্রিডার সিড যেটা আছে সেটাই যে অরিজিনাল সেটা বলার জায়গা নেই। তো জেনেটিক ফিঙ্গার প্রিন্টিংয়ের কাজ শুরু হয়েছে। সুতরাং আমাদের কিছু দেশি ধান আছে, যে ধানগুলোকে আমাদের বাঁচাতেই হবে। তার কারণ হচ্ছে যে ধরনের ক্যালামিটি তৈরি হচ্ছে, সেই ক্যালামিটি কিন্তু আমার ট্র্যাডিশনাল ধানগুলো সেই সময় কাজে লাগবে, কারণ ওইগুলো ওয়েদারের সঙ্গে অ্যাটাচড হয়ে তার ফুল ফলগুলো নিয়ন্ত্রিত হয়।
দুধেশ্বরের গল্পটা একটু বলে দিন, দুধেশ্বরের গল্পটা বলে দিন।
হ্যাঁ, দুধেশ্বর ধান, দুধেশ্বর ধানটার যে পপুলারিটি, সে একটা সাগর পাথর প্রতিমা এই জায়গাটা কনসেন্ট্রেটেড ছিল, এখন দুধেশ্বর সব জায়গাতে পান তো
না স্যার, ওইগুলো চাষ করলে তো চাষির লোকসান হচ্ছে, ফলন প্রচুর।
কখনোই হিসেবটা একটু অন্যভাবে করবেন দয়া করে। Total pesticide consumption, fertiliser consumption, এইটার যে হিসেব এবং আপনি যে বিক্রি করে পাচ্ছেন নেট ইনকামটাকে হিসেব করবেন।
বলেছিলেন ওরা আমাদের দৃষ্টিটা হয়েছে।
এবং 100% আপনাকে করতে বলছি না, ওগুলোকে বাঁচিয়ে রাখবেন তা আপনার নিজের খাওয়ার জন্য, অন্য কাউকে খাওয়াতে হবে না। পেস্টিসাইড না দিয়ে নিজে খান, তাহলেই ওই বীজটা নিজেরা রাখুন, দেখবেন আগামী দিনে ওটা আপনার কাজে দেবে। ওই বীজগুলোকে নষ্ট করবেন না, যেখানে যা ধান লোকাল ধান কিছুটা করে নিজের জায়গায় করে রাখুন। আর সল্ট রেজিস্ট্যান্ট ভ্যারাইটিগুলো, যেখানে ড্রট রেজিস্ট্যান্ট ভ্যারাইটিগুলো যার যেখানে আছে সেগুলো ব্যবহার করুন। আপনার কালো নুনিয়া নর্থ বেঙ্গলে তার যে দাম বা তুলাইপাঞ্জির যে দাম, দুধেশ্বর এখন ভালো কোয়ালিটির দুধেশ্বর এখন 65 থেকে 70 টাকার কাছাকাছি দাম। তা আপনি
স্যার স্যার এই যে শীতকালে যেটা ইউজ হয় এই বহরু, যেটা আপনি বললেন একটু আগে, জয়নগর বহরু, এই যে এখন মোয়াটা তৈরি হচ্ছে কনকচূড়,
কনকচূড় ধান
কনকচূড়কে যদি হারভেস্টটা 15ই নভেম্বরের মধ্যে হারভেস্ট না করতে পারেন তাহলে কিন্তু মোয়াতে আর যাবে না।
এখন আর কনকচূড় হয় না।
স্যার এটা তো আগে ওইখানে বহরু, ওইখানে আমরা জয়নগর ছিলাম, বহরুতে এখন ওরা বলে যে এখন ওটা অনেক কমে গেছে, এখন যে নর্মাল খইগুলো আছে ওইটাতেই।
কনকচূড়ের প্রথম কাজ হচ্ছে কনকচূড় কাদা হয় না তাড়াতাড়ি, ওই যেমন একটু জল পড়লে কাদা হয়ে যায়, কনকচূড় প্রথমে কাদা হয় না।
হ্যাঁ।
দ্বিতীয় হচ্ছে একটা ছোট্ট হালকা গন্ধ আছে এবং কনকচূড় ধানের মাথায় একটা বড় অন আছে।
হ্যাঁ, স্বাদে ভালো লাগে।
এই কনকচূড়ও কিন্তু সাউথ 24 পরগনাতে কনকচূড়কে তার একটা প্রোগ্রামের মধ্যে দেওয়া আছে, আত্মারই প্রোগ্রাম আছে।
ঠিক আছে। হ্যাঁ।
ওই এলাকাটায় কনকচূড় কাজ করার জন্য। কিন্তু মূল সমস্যাটা যেটা হয় সেটা হচ্ছে টাইমলি কাল্টিভেশন করে 15ই নভেম্বরের মধ্যে হারভেস্ট যদি না করতে পারলে ওটা
ফোনটা যে বন্ধ হয়ে যাবে।
অনেকটাই বন্ধ হয়ে গেছে।
বারবার।
যাবে না, গোয়াতে আর যায় না, তখন দাম পায় না। এই জায়গাটা মাথায় রেখেই কাজ করতে হবে আমাদের।
স্যার, এখানে আপনার আমরা বাঁকুড়াতে দেখছিলাম বা পুরুলিয়াতে আপনার এখানে কেরালা সুন্দরী বলে একটা দেশি ধান আছে, এর প্রোডাকশন কিন্তু আপনার PP11 বা সুপার শ্যামলী থেকেও কিন্তু বেশি।
হুম।
ওইটাই বলছি তো, আপনাকে তো একটা কথাই বলেছি, সিইং is believing.
মানে
আমি প্রচুর নিয়ে আসতাম বাড়িতে।
যা প্রত্যেকটা জিনিস নিজে করুন। আপনার বাঁকুড়ার ভূতমুড়ি, ভূতমুড়ির এখন দাম কত? ভূতমুড়ির দাম কত?
ভয়ঙ্কর মাছ, আহ।
স্যার
তার যে নিউট্রিয়েন্ট কন্টেন্টের জন্য দাম বেশি।
পাশের এই নদীতে যায়।
এই জন্যই কিছু 100% এলাকায় কখনো আমরা যাব না ওগুলোর জন্য। ওগুলো আপনারা নিজেদের যার যার জায়গায় নিজেরা মেনটেন করুন। ন্যাচারাল ক্যালামিটির জন্য ওইগুলো হচ্ছে আমাদের একমাত্র আস্থার জায়গা।
স্যার পিকেভিওয়াই থেকে আমরা ওটা করছি স্যার অলরেডি।
এবং পিকেভিআই যখন কাজ করছেন বললেন হয়ে গেল, পিকেভিআইতে কিন্তু আপনার এই বায়োলজিক্যাল পেস্টিসাইড যেমন ব্যবহার করা হয়, সেখানে বোটানিক্যাল পেস্টিসাইড তৈরি করা এবং তার ট্রেনিংগুলো ওর মধ্যে আছে। সুতরাং আত্মাতে ওখানে ব্লক লেভেলে যোগাযোগ করে আপনাদের প্রত্যেকটা যে আপনারা নিজেরাই ইম্প্যাক্ট তৈরি করেছেন যে আমার এটা দরকার, সেই দরকারগুলো লোকাল লেভেলে করুন। তাইলে কি হবে, লোকাল লেভেল থেকে ডিম্যান্ড এলে অর্গানাইজ ট্রেনিংগুলো গভর্নমেন্ট থেকে আসবে। যেমন আরকেভিআইতে আমাদের কি হয়, আমাদের project level, district level, DPR যেটা তৈরি হয় তার মধ্যে আসতে হবে। সেটা আসতে গেলে আপনারা কিন্তু প্রতিনিয়ত যদি এটা বলতে থাকেন ডিপিআর এর মধ্যে ওগুলো ইনক্লুড হবে, তার জন্য অর্গানাইজেশন তৈরি হবে।